আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো কুমলি শাক দিয়ে চেপা শুটকি ভর্তা। এর জন্য এখানে আমি প্যানটা গরম করে তারপর এরকম চারটা চেপা শুটকি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দিব সামান্য হলুদের গুঁড়া। এখন দিব কাঁচামরিচ, যে যেরকম ঝাল পছন্দ করেন স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিব একটা পেঁয়াজ এরকম টুকরো করে। আর দিয়ে দিলাম দেশি রসুন। ভর্তা মানেই দেশি পেঁয়াজ রসুন, তাহলে খেতে বেশি মজা হয়। তো এখন আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিব। প্রথমে চাপা শুটকি একটু নেড়েচেড়ে ভেজে নিব। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। বাসায় একবার হলেও এভাবে কুমলি শাক দিয়ে ভর্তাটা তৈরি করে খেতে পারেন। চুলা আঁচটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে তারপর ভেজে নেবেন। বেশি আঁচ থাকলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। তো এখন এক সাইডে এভাবে রেখে দিয়ে তারপর মরিচ ভেজে নিব। তো মরিচ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পেঁয়াজ রসুনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর চেপা শুটকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু এভাবে কিছুক্ষণ একটু ভেজে নিব। সব কিছু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন কুমলি শাকটা দিয়ে দিলাম। এখানে আমি এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম, আর একটু কেটেও নিয়েছি। আর দেব স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে সবকিছু ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামের থেকে আর একটু বাড়িয়ে দিবেন, কারণ চুলার আঁচ কম থাকলে শাক থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। তাই একটু বাড়িয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন। তো নামানোর আগে এখানে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনিয়াটা অনেকে বিলেতে ধনিয়াও বলে, লম্বা লম্বা পাতার মতো যে সেই ধনিয়া পাতা। তো এখানে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। কিছুটা ঠান্ডা হলে তারপর পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে আমার কাছে পাটায় বেটে ভর্তা করলে বেশি ভালো হয়। সবগুলো আমি পাটায় নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন পাটায় আমি বেটে নেব। এই তো ভর্তা আমি বেটে নিয়েছি। ভর্তাটা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন ইনশাল্লাহ নিরাশ হবেন না, খেতে খুবই টেস্টি হয়। এই তো এরকম করে বেটে নিয়েছি, একদম মিহি করে নিই। এভাবে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে কুমড়ি শাকের পরিবর্তে এখানে আপনারা লাউ পাতা দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। আর এখানে আমি আর লবণ দিলাম না, কারণ ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর সামান্য একটু তেল দিব, তেলটা না দিলেও হবে, ভাজার সময় তেল দিয়েছিলাম। তো এখানে আমি আর একটু দিয়ে নিলাম।
তো এখন চ্যাপা শুটকি ভর্তা আর গরম গরম ভাত খেতে অসাধারণ। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।